থেকে যুক্ত করেছি ১ নং ফরহাদাবাদ ইউনিয়নের যে নাজিরহাট কলেজিয়েট স্কুল আছে সেখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন হালদারপাড়ের নাজিরহাট পৌরসভার হালদারপাড়ের যে মানুষজন ছিল তাদের আশ্রয় কেন্দ্র হয়েছে নাজিরহাট যে কলেজ রয়েছে সে কলেজে। আসলে আমরা আপনাদেরকে দেখানোর জন্য শুধু এসেছি, এখানে যারা রয়েছে তাদের মতামত জানার জন্য, তারা কি এভাবে এখানে আশ্রয় কেন্দ্রে আছেন এবং তাদের খাবারের কোনো সমস্যা আছে কিনা। এবং এখানে আমরা এসে যতটুকু জানতে পেরেছি এখানে একজন অসুস্থভাবে রুগীও আছে, সেটা বলতেছে ওনারা। আসলে আমরা যদি ওনাদের সাথে কথা বলি, এখানে আমরা যদি তাদের সাথে কথা বলি তাহলে আপনি একটু বলেন, এখানে আপনারা কতদিন ধরে এখানে?
আমরা এখানে আছি আজকে 3 দিন ধরে। 3 দিন ধরে এখানে কিছু নাই, খাবার দাবার কিছু নেই, পানি সব কিছু ভেসে গেছে, সব কিছু ভেসে, রান্না বান্নার কিছু নেই।
পানি সব কিছু বেঁচে গেছে। আপনার রুগী আছে বলতেছেন যে রুগী
এখানে একজন রুগী আছে, পানি অসুস্থ হয়ে গেছে। 3 দিন ধরে ঘর ডুবা, 3 দিন ধরে। ফ্যামিলি আছে কম 20 জন এক বাসার ভিতরে। আমরা এনে আছে কম 15 জন ফ্যামিলি আছে। 15 জন ফ্যামিলি।
আসলে প্রিয় দর্শক, আপনারা শুনতে পারেন যে আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিচ্ছে তাদের। আচ্ছা, আপনার সাথে কথা বলি, আপনারা এখানে কতদিন ধরে আশ্রয় কেন্দ্রে কতদিন ধরে?
আমি এখানে 8 মাস।
জি, আশ্রয় কেন্দ্রে এখানে এই স্কুলের মধ্যে জি, আজকে আসছেন।
8 মাস। এখানে আমি আজকে আসছি। আজকে। জি।
জি, আপনাদের খাবার দাবারের কোনো সমস্যা হচ্ছে কিনা?
খাওয়া দাওয়ার সমস্যা।
সমস্যা আর কোনো কিছু?
জি। চলতে পারি না, পানি খাওয়া দাওয়া নাই।
আসলে এখানে যারা আশ্রয় কেন্দ্র আছে তারা বলছেন যে তাদের অনেক সমস্যা হচ্ছে, যেটার মধ্যে এখানে যারা রয়েছে তারা তাদের একটাই মূল সমস্যা হলো তারা ঘরবাড়ি ছেড়ে কিন্তু তারা এখানে আশ্রয় তো এখানে প্রায় আশ্রয় কেন্দ্র আসলে এই স্কুলের প্রায় 15টা রুমে কিন্তু আশ্রয় কেন্দ্র দেওয়া হয়েছে। এখানে যে আপনার হিন্দু একজন মহিলাকে দেখছি। আচ্ছা, আপনার এখানে কতদিন হয়েছে আশ্রয় কেন্দ্র আসছেন?
আমি আজ 3 দিন।
3 দিন। 3 দিন আপনার আচ্ছা হালদার পারে।
আমার বাসা এখানে। হুম।
আচ্ছা, আপনার আসছেন পর্যন্ত কি কোনো ধরনের সহায়তা পেয়েছেন কিনা বা খাবার দাবারের কোনো সমস্যা?
না, পাই নাই, আমরা কিছু পাই নাই।
এখনো কিছু পান নাই না?
না।
এমনিতে যারা ওয়ার্ড কাউন্সিলর বা যারা জনপ্রতিনিধি আছে তাদের থেকে কেউ আসছে আপনাদের দেখার জন্য?
না, কেউ আসে নাই আমাদেরকে।
আপনাদের এখানে আশ্রয় আচ্ছা আচ্ছা।
এই আপনারা আসছেন যে প্রথম।
আসলে প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে এখানে যারা আছেন তাদেরকে দেখার জন্য আমাদের এলাকার কিছু ভাইয়েরা এসেছে। আপনারা আসলে ভাই আপনাদের পরিচয় দিবে, আপনারা কোথেকে আসছেন?
আমরা ধন্যবাদ। আমরা এই এলাকারই জনসাধারণ, ওরাও দীর্ঘ সময় ধরে আমাদের এলাকায় আছে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশব্যাপী যে বন্যা পরিস্থিতি, একই পরিস্থিতি আমাদের ইউনিয়নের মধ্যেও, আমাদের এই ওয়ার্ডের মধ্যেও এই সমস্যা সৃষ্টি হয়েছে। আমাদের এই ফরহাদাবাদ ইউনিয়নের চতুর্দিকে পানি থই থই করছে। আমাদের মন্দাকিনী এই গ্রামের মধ্যে হালদা নদী, আপনারা জানেন, এই ঐতিহ্যবাহী হালদা নদী। হালদা নদীর পানি ইতিমধ্যে বিপদসীমা অতিক্রম করে প্রত্যেকের বাড়িঘরে ঢুকে গেছে। এই এলাকার মানুষ যারা আছে, আমরা আমাদের স্কুলকে অর্থাৎ নাজিরহাট কলেজিয়েট উচ্চ বিদ্যালয়কে আশ্রয়ণ কেন্দ্র ঘোষণা করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এই এলাকায় যারা ইতিমধ্যে ঘরে প্লাবিত হয়েছে, আপনারা থাকতে পারছেন না, সবার জন্য আমরা কলেজের স্কুলে থাকার ব্যবস্থা করেছি। আমরা এখানে সব দেখাশোনা আপাতত করে যাচ্ছি, সবাই আসতেছে। আরও যারা এখনও আসেন নাই, আপনাদের কোনো সমস্যা আপনারা যদি মনে করে থাকেন, তাহলে অবশ্যই আপনারা এই আশ্রয়ণ কেন্দ্রে আপনারা আসতে পারবেন। আমরা চেষ্টা করছি তাদেরকে সব ধরনের সহযোগিতা করার জন্য এবং আমরা তাদের খাবার দাবার সহ বিভিন্ন বিষয়গুলো আমরা দেখব। ইতিমধ্যে তারা আসতে শুরু করেছে। আমরা ইউনিয়ন অফিসে যোগাযোগ করেছি, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে যোগাযোগ করেছি, প্রশাসনে যারা দায়িত্বে আছেন ওনাদের সাথেও যোগাযোগ করেছি। সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। সবাই আসবেন, সবাই সহযোগিতা করবেন। আরও যারা ব্যক্তিবর্গ যারা বিদেশে আছেন বা বিভিন্ন জায়গায় আছেন, যারা দেওয়ার সামর্থ্য রাখেন, তারা অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা দিয়ে এখানে প্রায় 500-র অধিক মানুষ ইতিমধ্যেই আশ্রয়ণ কেন্দ্রে এখানে এসেছেন। তাদের এখানে আসলে মূলত রান্না করার মতো কোনো পরিস্থিতি নেই। এখানে যে রান্না করে ওরা খাবে এই পরিস্থিতি নেই। সুতরাং আমরা হয়তো বাইরে থেকে এসব করতে হবে, সেজন্য সবার আন্তরিক সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করছি কিভাবে এখানে মানুষজনকে তারা মোটামুটি সুস্থভাবে তারা যেন থাকতে পারে। পানির ব্যবস্থা ইতিমধ্যে করা হয়েছে, সবাই বিশুদ্ধ পানি পাচ্ছেন এখন পর্যন্ত। ভবিষ্যতেও চেষ্টা করে যাব ইনশাল্লাহ। খাবার দাবারের বিষয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। রাত্রে থেকে আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার চেষ্টা করছি। সবাই যে যার যতটুকু সামর্থ্য আছে আপনারা এগিয়ে আসবেন এবং সবাই দেখতে আসবেন কলেজ স্কুলের আশ্রয়ণ কেন্দ্র। এখানে আমরা মোটামুটি মহিন আছে, আফসার ভাই আছে এবং আমার ভাই জাহেদ আছে এবং আমাদের লিটন ভাই আছে, রহমত, ফয়েজ সহ এলাকাবাসী আমরা অনেকে এখানে এই কাজ করে যাচ্ছি। আপনারা সবাই যদি আপনারা সহযোগিতা করেন, তাহলে আমরা কাজটা একটু সহজভাবে আমরা করতে পারবো আশা করি। ধন্যবাদ।
আসলে প্রিয় দর্শক, আপনাদেরকে যতটুকু জানতে পেরেছি যে হালদার পাড়ের প্রায় 500 মানুষ এই আশ্রয় কেন্দ্রে কিন্তু আপনারা আশ্রয় নিয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই আশ্রয় কেন্দ্রের যে আশেপাশের যেই আপনার মাঠ রয়েছে, সেখানেও কিন্তু আমরা পানি দেখতে পাচ্ছি। আসলে আশ্রয় কেন্দ্র নিরাপদ না মনে হচ্ছে আমার থেকে যতটুকু সম্ভব, কারণ হালদার পাড়ের যেহেতু ঘর ডুবে গিয়েছে, হালদার পাড়ের আশ্রয় কেন্দ্র ডুববে না তেমন কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না।
আর আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এই আশ্রয় কেন্দ্রের মানুষ কিন্তু আশ্রয় নিচ্ছেন। আপনারা দেখুন, আপনাদেরকে আমরা এই দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আসলে যারা ছিল তারা এখান থেকে, তারা তাদের এই ঘর বাড়ি ছেড়ে কিন্তু অবশেষে এই পাহাড়ের ঢল, হালদার পানির কারণে তারা তাদের এই যে আবাসস্থল ছিল, যে ঘর ছিল, সেগুলো ছেড়ে এখন তাদের এই শেষ আশ্রয়স্থল হলো এই নাজিরহাট কলেজিয়েট স্কুল। সেখানে যে উপরের তালাগুলোর মধ্যে প্রায় 500-র অধিক দেখতে পাচ্ছি যে 500-র অধিক এই জনসাধারণ এলাকাবাসী যারা রয়েছে তারা এসে এখানে আশ্রয় নিচ্ছেন।
আপনারা এখানে কয়দিন ধরে আসছেন? কথা বলতে জানেন না আপনারা?
আপনারা এখানে আসছেন কয়দিন হয়েছে?
3 দিন।
3 দিন। আপনারা এখানে হালদার পাড়ে?
হ্যাঁ?
আপনাদের বাসা হালদার পাড়ে?
হ্যাঁ, হালদার পাড়ে।
আচ্ছা, আচ্ছা। আপনারা এখানে আসছেন পর্যন্ত কেউ খাবার দাবার দিছে কিনা?
না, কেউ দিছে না।
হ্যাঁ?
না।
আপনারা কিভাবে খাচ্ছেন এখন?
খাইতেছি তো কিনে আটকে খাইতেছি।
কিনা, রান্না বান্না করতে পারতেছেন এখানে?
রান্নাটা করবাম কই? কত কষ্ট করে চুলা।
সব জায়গায় পানি।
হ্যাঁ।
রহমতুল্লাহ আশরাফ ভাই, তারা এই মাত্র আপনাদেরকে এখানে দেখতে আসছে, কিছু খাবার দিতে আসছে কিনা এখানে?
আসলে প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে এখানে যারা আছে আশ্রয় কেন্দ্রে, তারা বলছে এখনও পর্যন্ত তাদের কোনো সহযোগিতা হয়নি। তবে কিছুক্ষণ আগে যারা কথা বলেছিল ওনারা আসলে যারা আশ্রয় কেন্দ্রে আসছে, তাদের সাথে যোগাযোগ করছে এবং তাদেরকে আপনার খাবার দেওয়ার চেষ্টা করতেছে। আমরা আপনাদেরকে যদি এখানে উপর থেকে দেখাই, তাহলে দেখবেন যে এখানেও কিন্তু, মাঠেও কিন্তু আসলে প্রচুর পরিমাণে পানি দেখা যাচ্ছে। থেকে পানিগুলা কিভাবে ঢুকছে। আসলে এই আপনাদেরকে যদি দেখাই, এখানে আশ্রয় কেন্দ্রে যাদের স্কুলের যেই টেবিল এবং যে চেয়ার, যে ফ্যান ছিল, সেগুলাই কিন্তু এখন তারা ইউজ করছে এবং তারা আপাতত শোয়ার জন্য তাদের স্থান হলে স্কুলের যে বেঞ্চ সে আছে, সেগুলাই এখন তাদের এই খাট হিসেবে তারা ব্যবহার করছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর করে কিন্তু তারা সাজিয়ে নিয়েছে তারা এই শোয়ার জন্য। এই বেঞ্চ, স্কুল বেঞ্চগুলো কিন্তু তারা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এই যে দেখুন, আপনারা দেখুন।
আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, কন্টিনিউ করছেন, সকলের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। নাজিরহাট পৌরসভা থেকে শুরু করে নাজিরহাটের আশেপাশের ফরহাদাবাদ ইউনিয়নের যে মানুষজন আছে এবং স্বেচ্ছাসেবী দল আছে, ফরহাদাবাদ প্রবাসী পরিষদ, তারপর আপনার ধলই প্রবাসী পরিষদ থেকে শুরু করে যতগুলো প্রবাসী পরিষদ এবং আপনার যেগুলো মানবিক সংগঠন আছে, এই মানবিক সংগঠনগুলোকে আমি অনুরোধ করব, আপনারা এই আশ্রয় কেন্দ্রে এসে যারা আশ্রয় নিয়েছে তাদের খাবার থেকে শুরু করে পানি এবং বিভিন্ন ধরনের ঔষধেরও ব্যবস্থা করার প্রয়োজন বলে আমি মনে করছি। তো সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছে সকলের জন্য খাবারের ব্যবস্থা করবেন এবং যারা এখানে আশ্রয় নিচ্ছে তাদেরকে যেন ভালোভাবে এখানে আশ্রয় কেন্দ্রে থাকতে পারে, কোনো ধরনের হয়রানির শিকার যেন না হয়, সেজন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলে শেয়ার করবেন, যেন প্রশাসনের দৃষ্টিগোচর হয়, তারা যেন এসে এখানে তদারকি করে। আচ্ছা, আপনারা এখানে যে আসছেন কতদিন হয়েছে?
আজকে 3 দিন।
3 দিন।
যে
জি, 3 দিনের মধ্যে আপনাদের কোনো ধরনের খাওয়া দাওয়া পান না?
না খাওয়া দাওয়া হয়েছে না। না না, আমরা এখন যা আছে কপালে এগুলি কিনে বেঁচে খাইতেছি আর কি।
আপনারা এখন কিভাবে খাচ্ছেন? কিনে খাচ্ছেন না? আপনি রান্না বান্না কোথায় করছেন?
জি, রান্না বান্না গ্যাস আছে, রান্না বান্না করতে আসি না, চুল ডাল নাই যে এই জন্য আর কি। গ্যাসও ফুরে গেছে, রান্না বান্না করতে আসি না।
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আসলে আপনারা শুনতে পারলেন যে এখানে এই যে বাড়িতে ওনাদের ঘরের মধ্যে যে গ্যাস সিলিন্ডার ছিল সেগুলো ওনারা সরিয়ে নিয়ে আশ্রয় কেন্দ্রে নিয়ে এসেছেন। সেখান থেকে কিন্তু তারা এখন রান্না বান্না করে খাওয়ার চেষ্টা করছেন। তো আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই সকলে শেয়ার করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদেরকে আর একটু সামনে যদি দেখাই আপনাদেরকে, তাহলে দেখবেন এখানে এই যে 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 গরু তাদের যে যে গৃহপালিত পশু ছিল সেগুলো কিন্তু শেষ পর্যন্ত তারা এই আশ্রয় কেন্দ্রে সরিয়ে নিতে বাধ্য হয়েছে। দেখুন প্রায় দুই তলার, আমরা এখন দুই তলা না, দুই তলার মধ্যে কিন্তু যে আপনার আশ্রয় কেন্দ্রে গরুগুলো যারা গৃহপালিত গরু সেগুলো কিন্তু নিয়ে এসেছে। দেখুন,
এগুলা সবগুলো আমারে, সবগুলো আমার বন্যায় আরো চারটা নিয়ে গেছে গরু।
হারিয়ে দিই
পানি দেখাই,
পরে দেখেন।
পানি কিন্তু দেখাই বললে।
এই দানের ভাষা বললো লাইফত দেখাই রাখতো বললো।
কি বলবেন?
7-8 দিন পানি কষ্ট করতেছি, ভাত পানি ন খাই, রান্না বাড়া নাই।
বলেন।
কালকে রাতে খাইছি চিড়া দুগ্গ, আর কিছু খাইছি না। তো 4-5 দিন রান্না বাড়া নাই, 4-5 দিন ভাত তরকারি রাঁধতে পারি না, খাইতে পারি না, ঘরে ঘুমাইতে পারি না। এই আর কি, কত কষ্ট পানি কেন্দ্রি।
আমরা সব খুব কষ্ট অসহায় আছি।
হ্যাঁ, আমরা তো অসহায়, তো এমনি অসহায়, আবার কি অসহায়? অসহায় তো অসহায়। ঘর দুয়ার ভাঙ্গা লই গেছে গা বন্যা।
ঘর বাড়ি ডুবে গেছে।
এই তো তুমি কইতে থাও।
এটা তো বলেন,
হ্যাঁ, তুমি কও না, মুখ দিয়ে কও না।
হ্যালো, আমরা কিছু সাহায্য করো।
এদিকে দাও, এদিকে দাও।
বানের পানি নিতেছে আমরা বাসায় রে বাবা।
এই, সামনের দিকে দাও, মোবাইলের দিকে দাও।
বানের পানি বাসায় নিতেছে গা, গরব তাহি না, থাকতারি না। পানি বেশি, গলা পানি। আমরা সাহায্য করো।
আপনারা এখানে আছেন যে কতদিন ধরে? কে? ওনাকে দিয়ে দেন।
হ্যালো, হ্যালো, আমরা খুব কষ্টে আছি। আমি একটা বুড়া লোক লয়ে কষ্ট করতেছি, অচল, অসুস্থ। এবারে লেহন স্কুল আইছি, বহুত কষ্ট করতেছি আমরা। আমরা 7 দিন ধরে পানি খানা পিনা খাই না, কই রান্ধাম, কই খাইয়াম, খানা পিনা খাই না পারি। সবাই আমরা স্কুল, আমরা লাগে খানা পিনা ফাটাই।
এই শেষ করে দিস.